আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব google search ads চালাতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যেটা ছাড়া আমরা ক্যাম্পেইন রান করা অসম্ভব, সেটি হচ্ছে কি কিওয়ার্ড রিসার্চ। তো সেই কিওয়ার্ড রিসার্চ কিন্তু আসলে অনেকভাবে করা যায়, কিন্তু আমরা গুগল অ্যাডসের ভিতরে যে গুগল কিওয়ার্ড প্ল্যানার আছে সেটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। যে গুগল কিওয়ার্ড প্ল্যানারের ভিতরে কি কি আছে, আমরা কোনটা কোন অপশন কীভাবে ব্যবহার করব, প্রত্যেকটি বিষয় নিয়ে একটি ওভারভিউ দিব ইনশাল্লাহ এই ভিডিওতে। তো এই ভিডিওটি কিন্তু যারা একদম বিগিনার, যারা Google Ads শুরু করতেছেন, কিওয়ার্ড প্ল্যানার সম্পর্কে কম জানেন বা জানেনই না কীভাবে ইউজ করতে হয়, এবং যারা অল্প জানেন কিন্তু আরও এক্সপ্লোর করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি দেখলে কোনো কনফিউশন থাকবে না। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। তো আমরা কিওয়ার্ড প্ল্যানার থেকে কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমরা যেখান থেকে যাব সেটা হচ্ছে আমরা এই টুলসে ক্লিক করে আমরা এখানে আসব। এখানে আসার পরে এখানে আমরা দুইটি অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে কি ডিসকভার নিউ কিওয়ার্ড এবং get search volume and forecast. তো এটার কাজ হচ্ছে কি, আমরা যে 10টা 20টা বা 30টা কিওয়ার্ড রিসার্চ করে একটা বাজেটিং করব, সেই বাজেটিং করার জন্য মূলত এই ফোরকাস্টটা ব্যবহার হয়। তো আমরা প্রথমে গুগলের কিওয়ার্ড রিসার্চটা করব। তো সেটা করার জন্য আমরা ডিসকভার নিউ কিওয়ার্ড এখানে আমাদের ক্লিক করতে হয়। ক্লিক করে আসার পরে এখানে কিন্তু আবার দুইটা অপশন আছে, সেটা হচ্ছে কি স্টার্ট উইথ কিওয়ার্ড এবং স্টার্ট উইথ এ ওয়েবসাইট। তো প্রথমে আমরা স্টার্ট উইথ এ ওয়েবসাইট মানে হচ্ছে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে। অর্থাৎ আমি ধরে নিলাম যে এটা আমার বিজনেস, আমি এটার জন্য কিওয়ার্ড রিসার্চ করব। তো আমার যদি কিওয়ার্ড সম্পর্কে কোনো ধারণা না থাকে, আমি যদি ওয়েবসাইটের স্ট্রাকচার দেখে বুঝতে না পারি যে এখানে আসলে মেইন কিওয়ার্ড কি কোনটা, তখন আমরা কি করব, জাস্ট এই যেই পেজের জন্য আমাদের কিওয়ার্ডটা রিসার্চ করতে হবে ওই পেজটি আমরা এইভাবে কপি করে, জাস্ট কপি করে আমরা এখানে এই স্টার্ট উইথ ওয়েবসাইট এসে আমরা এখানে এটা পেস্ট করে দেবো আর কি। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে আবার দুইটা option, use the entire site, অর্থাৎ এই পুরো ওয়েবসাইট নিয়ে কিওয়ার্ড রিসার্চ যদি আমি করতে চাই তাহলে আমরা এই অপশনটা ব্যবহার করব, এবং শুধুমাত্র এই পেজটা নিয়ে যদি আমি কিওয়ার্ড রিসার্চ করতে চাই তাহলে আমাকে এটা ব্যবহার করতে হবে। আমরা বেশিরভাগ সময় আমরা নিষ্কার অপশন অর্থাৎ ইউজ অনলি this page আমরা এটাই ব্যবহার করব। কারণ কেন, আমরা তো আর এটা অনেক বড় একটা ওয়েবসাইট, আমরা তো এই ওয়েবসাইট পুরোটা নিয়ে আমরা অ্যাড রান করবো না। কারণ এখানে দেখেন ক্যাট ফুড আছে, ক্যাট ট্রেনিং আছে, ডগ ফুড আছে, ডগ ট্রেনিং আছে, বার্ড ফুড মানে হচ্ছে পাখির খাদ্য আছে, ফিশ ফুড আছে, র্যাবিট খরগোশের ফুড আছে, পেট এক্সেসরিজ আছে। তাহলে কি বলেন আমরা একটা ক্যাম্পেইনে কি পুরো ওয়েবসাইট নিয়ে অ্যাড রান করা সম্ভব? সম্ভব নয়। আমরা নির্দিষ্ট পেজ ধরে আমাদের অ্যাড রান করতে হবে বা কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো আমরা আজকে পেজ সিলেক্ট করতে হচ্ছে কি ডগ ফুড, তাহলে আমাকে শুধু এই পেজের কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো আমরা যদি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে করতে চাই তাহলে আমাদেরকে এই পেজটা ব্যবহার করতে হবে। করার পরে আপনার লোকেশনটা সিলেক্ট করবেন, আপনার যে লোকেশনে একটা রান হচ্ছে। তো আমার লোকেশন হচ্ছে বাংলাদেশি, আমার ওয়েবসাইটটা বাংলাদেশে, তাহলে আমাকে এই অবস্থায় রেখে জাস্ট এখানে গেট রেজাল্টে ক্লিক করতে হবে।
তাহলে দেখেন এখানে এই পেজের জন্য আমাকে এতগুলো কিওয়ার্ড সাজেশন দিচ্ছে এখান থেকে। তো এখান থেকে আমরা কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে এভারেজ মান্থলি সার্চ কি, আর এই প্রত্যেকটি অপশন কি আমরা সেটা দেখবো, অ্যাড ফিল্টারের ব্যবহার দেখবো, এখানে কিওয়ার্ড ভিউ এর ব্যবহার দেখবো আমরা এখান থেকে, তারপর রিফাইন কিওয়ার্ড দেখবো, কিভাবে কিওয়ার্ডগুলো সিলেক্ট করে কপি করে আমাদের গুগল শিটে ব্যবহার করতে হয়, প্রত্যেকটি বিষয় আমরা আজকে আলোচনা করব। তো এটা দেখলাম যে ওয়েবসাইটে দিলে এরকম আসে। তারপরে আমরা এখান থেকে দেখবো যে স্টার্ট উইথ কিওয়ার্ড দিলে কিরকম আসে। স্টার্ট উইথ কিওয়ার্ড আমরা কখন ব্যবহার করব? যখন আমরা অলরেডি জানি যে আমাদের এই যে পেজ, এই পেজের মেন বা মাদার কিওয়ার্ড কি। তো আমাদের এই পেজের মাদার কিওয়ার্ড হচ্ছে যে এখান থেকে যদি আমি এই পেজের মাদার কিওয়ার্ডে আসি, তো আমরা এখান থেকে আমরা কিন্তু জানি যে আমার মেয়েদের মাদার কিওয়ার্ড হচ্ছে কি ডগ ড্রাই ফুড। তখন আমরা জাস্ট এই কিওয়ার্ডটা এখান থেকে কপি করে, অর্থাৎ এখানে যে লেখা আছে দেখেন ডগ ড্রাই ফুডের মানে কি, এই ডগ ড্রাই ফুড রিলেটেড যত খাদ্য বা খাবার এখানে আছে। তো আমরা জাস্ট এটা কপি করে এখন আমরা এখানে এটা পেস্ট করব। করার পরে ইন্টারে চাপ দেবো, তাহলে এই কিওয়ার্ডটা এখানে হলো। অথবা আমরা আরেকটা দিতে পারি যে ডগ ফুড এরকম কিছু রিলেটেড বা মাদার কিওয়ার্ড আপনি দিয়ে দিবেন। যেখানে যেখানে যে আসছেন আরেকটা অপশন দেখেন, enter a site to filter unrelated keyword. এটা মানে কি, অর্থাৎ আপনি যখন এখানে ওই ওয়েবসাইটে লিঙ্কটা দিবেন তখন এই যে এখানে যে কিওয়ার্ডগুলো দিছেন dog dry food, dog food, এই কিওয়ার্ডগুলো ছাড়া যদি অন্য কিওয়ার্ডগুলো এখানে থাকে, আনরিলেটেড কিওয়ার্ডগুলো এখানে বাদ দিয়ে রিলেটেড কিওয়ার্ডগুলো লিস্ট দেখাবে। তো সাধারণত এই অপশনটা আমরা যখন মাদার কিওয়ার্ড এরকম থাকে তখন এই কিওয়ার্ডগুলো এখানে লিঙ্ক দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো আমি এখান থেকে এটা বাদ দিয়ে আমি এখান থেকে গেট রেজাল্টে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে আমাকে 3210টি কিওয়ার্ডের আইডিয়া দিছে। তো এখন আমরা প্রথম থেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করি যে কোনটার কাজ কি। তো দেখেন এখানে আমরা যে মাদার কিওয়ার্ডগুলো দিছিলাম সেগুলো এইটা। তো আমরা কোন লোকেশনে কিওয়ার্ডগুলো সার্চ করতেছি সেই লোকেশনটা এখানে, এবং কোন ভাষায় কিওয়ার্ডগুলো থাকবে সেটা এখানে দেওয়া আছে। এখন এই যে এখানে লেখা আছে গুগল, এখানে যদি ক্লিক করেন দেখেন দুইটা অপশন, অর্থাৎ গুগল আর একটা হচ্ছে গুগল সার্চ পার্টনার। এখন যে গুগল সিলেক্ট করা আছে এর মানে হচ্ছে এই যে ডগ ড্রাই ফুড এখানে যত কিওয়ার্ড আছে এই কিওয়ার্ডগুলো লিখে গুগলে যে সার্চ করা হয় মাসে বছরে কত, সেগুলো এখানে ডাটা আছে। এখানে যে ডাটা আছে দেখেন 10 থেকে 100, 1K থেকে 10K, এই যে রেজাল্ট এটা কিসের উপর দেখাচ্ছে? এটা দেখাচ্ছে যে এই তারিখের উপর। এখানে যে রেজাল্টগুলো দেখাচ্ছে এখানে তারিখ সিলেক্ট করা আছে কত দেখেন, লাস্ট 12 মান্থ, অর্থাৎ লাস্ট 12 মাস বা এক বছরের ডাটা এখানে দেখাচ্ছে। লাস্ট এক বছরে এই ডগ ড্রাই ফুড এই কিওয়ার্ড লিখে গুগলে কতবার সার্চ করা হয়েছে সেইটা এখানে দেখাচ্ছে। আপনি এখান থেকে চাইলে এক বছরের ডাটা দেখতে পারেন, লাস্ট মান্থ মাসের ডাটা দেখতে পারেন। আমি যদি লাস্ট মাসের ডাটা দেখতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করে আমরা ডগ ড্রাই ফুড দেখেন এটা মাত্র 10 থেকে 100 বার সার্চ করা হয়েছে লাস্ট এই মে মাসের মধ্যে, এটা এতবার সার্চ করা হয়েছে। তো আমরা যখন Google Ads রান করব তখন আমরা এরকম লাস্ট মান্থে দিব না, আমরা লাস্ট 12 মাসের ডাটা ধরেই করব, তাহলে কিওয়ার্ড রিসার্চ করতে সুবিধা হবে। তো এই ছিল এখানে। আরেকটা এখানে আমরা যেটা দেখছিলাম যে কি Google and Google search partner. তো গুগলের যে সার্চ পার্টনারগুলো আছে সেখানে যদি এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করা হয় সেগুলো ডাটা এখানে ওই দুইটা মিলিয়ে এখানে একটা হিসাব দেখাবে। তো এই ছিল এখানে। আর ব্রডেন your search, এগুলো হচ্ছে কি আমি যে এই কিওয়ার্ডগুলো এখানে দিছি এর রিলেটেড গুগল কিছু কিওয়ার্ড এখানে সাজেস্ট করছে, সেগুলো এগুলো আমাদের যদি এখান থেকে নেওয়ার মতো হয় আমরা নিব, না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে এখানে আসছে হচ্ছে এত কিওয়ার্ড দেখাচ্ছে। এই যে এখন এখানে মেন বিষয়গুলো এগুলো আমাদের জানতে হবে। এখানে হচ্ছে কি একটা অ্যাভারেজ মান্থলি সার্চ, একটা হচ্ছে 3 মান্থ চেঞ্জ, একটা হচ্ছে কম্পিটিশন, একটা হচ্ছে ইয়ার অফ ইয়ার চেঞ্জ, একটা হচ্ছে কি top of base bid low range, আর একটা হচ্ছে হাই রেঞ্জ, আর একটা হচ্ছে কি অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো Google Ads কিওয়ার্ডে রিসার্চ করার জন্য এখানে সকল বিষয় আমাদের জানতে হয় না। আমাদের এখান থেকে যে মেইন বিষয়গুলো জানতে হবে বা জানতে প্রয়োজন সেগুলো হচ্ছে কি অ্যাভারেজ মান্থলি সার্চটা আমাদের জানতে হবে। এখানে 3 মান্থস এটা আমাদের জানার দরকার নাই, ইয়ার অফ ইয়ার চেঞ্জ এটা আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে কি average monthly search, competition, top of base low range, high range, এই চারটি বিষয় আমাদের জানলেই মোটামুটি আমাদের গুগল অ্যাডসের জন্য এনাফ হয়ে যাবে। এগুলো এই year of year change, 3 month change এগুলো আমার জানার কোনো দরকার নাই। এখন অ্যাভারেজ মান্থলি সার্চটা কি দেখেন, এই যে ডগ ড্রাই ফুড, এখানে অ্যাভারেজ মান্থলি সার্চের মধ্যে দেখাচ্ছে কি 10 থেকে 100। এর মানে হচ্ছে এই প্রত্যেক মাসে এই ডগ ড্রাই ফুড নিয়ে 10 থেকে 100 বার সার্চ করা হয়। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, 10 থেকে 100 জন মানুষ সার্চ করে, বিষয়টি কিন্তু এমন নয়, 10 থেকে 100 বার সার্চ করা হয়। এখন একজন মানুষও এই 10 থেকে 100 বার সার্চ করতে পারে, অথবা 90 জন মানুষের 10 থেকে 100 বার সার্চ করতে পারে। অর্থাৎ এই কিওয়ার্ডটা লিখে কতবার সার্চ করা হয় এখানে, সেটি হচ্ছে এইখানে এই রেজাল্ট, ঠিক আছে। আর থ্রি মান্থ চেঞ্জ কি, অর্থাৎ 3 মাসের মধ্যে কিরকম পরিবর্তন হয়েছে সার্চ করার এই কিওয়ার্ডগুলো, সেই ডাটাটা এখানে। আর কম্পিটিশনটা কি, কম্পিটিশন হচ্ছে এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে কতজন মানুষ এই গুগলে অ্যাডস রান করতেছে, সেটা হচ্ছে কি কম্পিটিশন। অর্থাৎ এই কিওয়ার্ড নিয়ে যদি অনেক বিজনেস, এরকম অনেক বিজনেসম্যান যদি এই কিওয়ার্ডটা নিয়ে অ্যাড রান করে তাহলে এখানে কম্পিটিশন হবে হাই, কম মানুষ করলে মিডিয়াম, এবং খুবই কম করলে এখানে হবে লো। তো আমি দেখতে পাচ্ছি যে ড্রাই ডগ ফুড নিয়ে এখানে হাই মান নেই বললেই চলে, এখানে একটা পাইছি হাই। তো এই কিওয়ার্ডটা কিন্তু হাই মানে কম্পিটিশনটা হাই। এখন এখানে একটা বিষয় কি, বাংলাদেশ দিছি বলে কিন্তু এখানে এরকম দেখাচ্ছে, অনেক রেজাল্ট এখানে আসেনি। এখানে আমরা যদি এখান থেকে যদি আমরা লোকেশনটা চেঞ্জ করে দিই, যে ইউনাইটেড স্টেট যদি দেই, ইউনাইটেড স্টেট যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে মোটামুটি অনেক ডাটা আসবে। তো দেখেন এখন কিন্তু প্রায় মোটামুটি অনেক ডাটা আসছে। আসলে বাংলাদেশ থেকে ওইরকম Google Ads রান করা হয় না, যার কারণে গুগলে এনাফ ডাটা নেই বাংলাদেশের সার্ভার থেকে। তো এখন দেখেন এখানে অনেক ডাটা আসছে। তো আমরা এভারেজ মান্থলি সার্চ কি সেটা জানলাম, কম্পিটিশন কি সেটাও জানলাম। কম্পিটিশন কি যদি আরেকবার বলি, অর্থাৎ এই ডগ ড্রাই ফুড এই কিওয়ার্ড নিয়ে গুগলে কতজন মানুষ সার্চ মানে কিওয়ার্ডটা ব্যবহার করে তারা অ্যাডস রান করতেছে, সেটা একটি কম্পিটিশন বা লো রেঞ্জ হাই রেঞ্জ বলে, sorry medium, low range, medium, high এবং লো, এই তিনটে মান দিয়ে থাকে। আর ইয়ার অফ ইয়ার চেঞ্জ মানে কি, এই যে ডগ ড্রাই ফুড এখানে যে 900+ পার্সেন্ট আছে, অর্থাৎ এক বছর থেকে আরেক বছরে এই কিওয়ার্ডটি সার্চ করার পরিমাণ 900% বেড়েছে। অর্থাৎ আগে যা সার্চ করা হতো বর্তমানে এই কিওয়ার্ডটি সার্চ করা গুগলে সার্চ করা 900% বেড়ে গেছে, এটাই হচ্ছে এই মান। আর top of page, low range এবং হাই রেঞ্জ এই দুটি অনেক গুরুত্বপূর্ণ। এই দুটি মানে কি, অর্থাৎ এই কিওয়ার্ড যদি ধরেন এই ওয়েবসাইটের মালিক এই কিওয়ার্ডটা নিয়ে অ্যাড রান করবে, এই কিওয়ার্ডটা নিয়ে কি করবে, এই ওয়েবসাইটের মালিক অ্যাডটা রান করবে। অ্যাডটা রান করার পরে যদি কেউ এই কিওয়ার্ডটা লিখে গুগলে সার্চ করে, সার্চ করার পরে যখন এই ওয়েবসাইটে ক্লিক করবে, মানে ওই অ্যাডে ক্লিক করে যখন ওয়েবসাইটে আসবে, তখন গুগল এই ওয়েবসাইটের মালিকের থেকে $4.26 অথবা $11.11, এই দুটোর মাঝামাঝি কোনো একটা ডলার এই ওয়েবসাইটের মালিকের থেকে কেটে নেবে। কারণ আমরা জানি যে Google Ads মূলত CPC বা pay per click, cost per click হিসেবে কাজ করে। অর্থাৎ আমার অ্যাডটি কেউ দেখবে, অ্যাডটি ক্লিক করার সাথে সাথে যে পরিমাণ টাকা কাটবে সেটি হচ্ছে কি লো রেঞ্জ এবং হাই রেঞ্জ। লো রেঞ্জ মানে হচ্ছে সর্বনিম্ন এত ডলার কাটতে পারে এবং হাই রেঞ্জ মানে হচ্ছে সর্বোচ্চ এত ডলার কাটতে পারে। এখন কত ডলার কাটবে এটি সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে এই কিওয়ার্ডের কোয়ালিটি স্কোরের উপর। আমার কোয়ালিটি স্কোর যত ভালো হবে আমার ডলার CPC তত কম হবে। তো এখানে যে $4 আছে দেখে $4 কাটবে, $11 আছে দেখে $11 কাটবে, এরকম বিষয়টা না, এই দুটার মাঝামাঝি একটা কাটবে। আচ্ছা, এখন হচ্ছে অ্যাকাউন্ট স্ট্যাটাসটা কি? অ্যাকাউন্ট স্ট্যাটাসটা হচ্ছে যদি মনে করেন যে আমি এই Google Ads অ্যাকাউন্টে অলরেডি এই ডগ ড্রাই ফুড কিওয়ার্ডটা ব্যবহার করছি, যদি ব্যবহার করে থাকি তাহলে এখানে ইন অ্যাকাউন্ট দেখাবে, আর যদি ব্যবহার না করে থাকে তাহলে এরকম ফাঁকা থাকবে। দেখেন এখানে নিচে আসেন, এই যে ইন অ্যাকাউন্ট দেখাচ্ছে, এগুলো দেখাচ্ছে না, শুধু এই কিওয়ার্ডে your in account কেন দেখাচ্ছে? কারণ বেস্ট ডগ ফুড ব্র্যান্ড আমি অলরেডি একটা ক্যাম্পেইন রান করছি, যেই ক্যাম্পেইনে আমি এই কিওয়ার্ডটা ব্যবহার করছি, যার কারণে এখানে ইন অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো মোটামুটি আমরা এগুলো বিষয়গুলো জানলাম। তো আমি আরেকবার বলছি, এখান থেকে average monthly search, competition, top of page, mid low range এবং হাই রেঞ্জ, এই চারটি বিষয় আমাদের জানলেই যথেষ্ট। এবং এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কি অ্যাড ফিল্টার। এই যে দেখেন এখানে অ্যাড ফিল্টার লেখা আছে, অ্যাড ফিল্টারের ব্যবহার অনেক বেশি।
তো আমরা যদি অ্যাড ফিল্টারে ক্লিক করি, এখান থেকে সবকিছু প্রয়োজন হয় না, এখান থেকে আবার তারপরে আমরা দেখাচ্ছি এখান থেকে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে এই কিওয়ার্ড অপশন। আমি যদি এই কিওয়ার্ড অপশনে ক্লিক করি, ক্লিক করলে এখানে দুইটা বিষয় দেখাবে, একটা হচ্ছে কন্টেন্ট আর একটা হচ্ছে ডাজ not content. প্রথমে আমরা কন্টেন্ট দিয়ে দেখি। কন্টেন্ট এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এখানে লিখি যে ডগ, DOG dog, লেখার পরে টেক্সট ম্যাচ রেখে আমি যদি এখানে অ্যাপ্লাই করি, তাহলে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে এই যে কিওয়ার্ড লিস্ট এখানে আছে, এই কিওয়ার্ড লিস্টের মধ্যে ডগ শব্দটা যে কিওয়ার্ডের মধ্যেই থাকবে সেই কিওয়ার্ডগুলোর লিস্ট এখানে আসবে। আমি যেখানে এখন অ্যাপ্লাই করি তাহলে দেখেন, অ্যাপ্লাই করার পরে এখানে প্রত্যেকটি কিওয়ার্ডের মধ্যে ডগ শব্দটি থাকবে। আমি যদি এখান থেকে কন্ট্রোল এফ দিই আর যেখানে ডগ লিখি, তাহলে দেখেন প্রত্যেকটি কিওয়ার্ডের মধ্যে ডগ শব্দটা আছে। এই প্রত্যেকটি কিওয়ার্ডের মধ্যে ডগ শব্দটা থাকার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এখানে এই যে ফিল্টার, অ্যাড ফিল্টারের মধ্যে ফিল্টার করছি যে কি কিওয়ার্ডটা কন্টেইন করে, মানে ধারণ করে, যে সকল কিওয়ার্ডের মধ্যে ডগ শব্দটা থাকবে সেই সকল কিওয়ার্ডগুলো এখানে দেখাবে। এখন আমি যদি এখান থেকে কন্টেন্ট বাদ দিয়ে আমি যদি ডাজ not content দিয়ে যদি আমি কি ডগটা সিলেক্ট করি, ডাজ not content মানে এই যে সকল কিওয়ার্ডের মধ্যে এখন ডগ শব্দটা থাকবে না, শুধুমাত্র সেই সকল কিওয়ার্ড দেখাবে। যখন আমি এই কি বলে, যখন আমি এই ডাজ not কন্টেন্টটা সিলেক্ট করে আমি যখন এরকম দেব, এখন দেখেন কোনো কিওয়ার্ডের মধ্যে ডগ শব্দটা থাকবে না। দেখেন ডগ লেখছে, কিন্তু এখানে একটি কিওয়ার্ডের মধ্যেও কিন্তু ডগ শব্দটা নেই। কেন থাকলো না? কারণ আমি এখানে ফিল্টার করে দিছি যে ডাজ not content, অর্থাৎ এই কিওয়ার্ডের মধ্যে যদি ডগ শব্দ থাকে তুমি তাকে এক্সক্লুড করে কিওয়ার্ডগুলো আমাকে দাও, যে কারণে কিন্তু এখানে কোনো শব্দের মধ্যে ডগ নেই। তো আমরা কিওয়ার্ড রিসার্চ করার সময় আমরা এরকম ফিল্টার করে আমরা আমাদের প্রয়োজন অনুসারে কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারি। এখন আমি যদি এখানে কন্টেন্ট দিয়ে আমি যেখানে লিখি যে বেস্ট, অর্থাৎ আমি চাচ্ছি যে যে সকল কিওয়ার্ডের মধ্যে বেস্ট শব্দ আছে শুধু সেই সকল কিওয়ার্ডগুলো আমাকে দেখাও। তাহলে আমি এখানে কন্টেন্ট রেখে বেস্ট রেখে আমি যদি অ্যাপ্লাই করি, তাহলে দেখেন এখন যে সকল শব্দের মধ্যে বেস্ট আছে সে সকল শব্দ এখানে দেখাবে। আমি যদি এখান থেকে ফিল্টার করি BEST best, sorry এখানে ভুল হয়েছে, BEST best, দেখেন যে সকল শব্দ দেখেন এখানে যেগুলো কিওয়ার্ড আসছে প্রত্যেকটি শব্দের মধ্যে কিন্তু বেস্ট লেখা আছে। তো আমরা এইভাবে কিওয়ার্ডগুলো এখান থেকে ফিল্টার করতে পারি। দেখেন এখান থেকে আমি ফিল্টার করছিলাম এইটা, তো এখন এখান থেকে আমরা এইভাবে এখানে নিতে পারি। তারপর আমরা যদি নিই যে হলো গুড, GOOD good, তা যে সকল শব্দের মধ্যে গুড আছে সেই সকল কিওয়ার্ডগুলো আমাকে দেখাবে। দেখেন এখান থেকে গুড, দেখেন যে সকল শব্দের মধ্যে গুড লেখা আছে, সরি ফুড, আমরা এখানে কি দিছিলাম গুড, তাই না? যে সকল শব্দের মধ্যে এরকম গুড লেখা আছে সেই সকল শব্দগুলো আমাকে এখানে দেখাবে। এখানে একটু ইয়া করছে, এখানে ইয়ে করে নাই, গুডের জায়গায় ফুড দেখাচ্ছে, যাক এটা গুগলের একটা ব্যাপার। তো আমরা এইভাবে এখান থেকে এগুলো ব্যবহার করতে পারি। তা আমরা এখান থেকে এটা কেটে দিলাম। অ্যাড ফিল্টারের মধ্যে আমরা যদি চাই এখান থেকে কম্পিটিশন দেখবো, কম্পিটিশনে ক্লিক করে আমি এখন চাচ্ছি যে যে সকল কিওয়ার্ডের কম্পিটিশন দেখেন শুধুমাত্র হাই, না সরি, হাই তো এখানে সবগুলো দেওয়া আছে। আমি চাচ্ছি যে যে সকল কিওয়ার্ড শুধুমাত্র মিডিয়াম কম্পিটিশন শুধু সেগুলো দেখতে চাচ্ছি, তাহলে মিডিয়াম সিলেক্ট করে অ্যাপ্লাই যদি করি তাহলে এখন দেখেন শুধুমাত্র যেগুলো কম্পিটিশন মিডিয়াম শুধু সেগুলো কিওয়ার্ড এখন আমাকে এভাবে দেখাচ্ছে। তারপরে আমি যদি আবার এক ফিল্ডে দেখাই যে আমি চাচ্ছি যে এখান থেকে কম্পিটিশন যেগুলো লো শুধুমাত্র আমাকে সেগুলো দেখাবে, লো সিলেক্ট করে আমি এখানে অ্যাপ্লাই করব, তাহলে যে সকল কিওয়ার্ডের কম্পিটিশন লো সেগুলো শুধু আমাকে দেখাবে এভাবে। ঠিক আছে, এটা মূলত অ্যাড ফিল্টারের ব্যবহার। এ বাদে যে এখন অনেকগুলো অপশন আছে, এগুলো আসলে খুব একটা ব্যবহার আমাদের প্রয়োজন হয় না কিওয়ার্ড রিসার্চ করার ক্ষেত্রে। কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন প্রত্যেকটি বিষয় আপনি অ্যানালাইসিস করবেন, দেখবেন, এক্সাম্পল হিসেবে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। আচ্ছা, তাহলে আমরা এই কয়টা বিষয় জানছিলাম, আমরা অ্যাড ফিল্টার দেখছিলাম। এখানে এখানে আরো দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো হচ্ছে কি রিফাইন কিওয়ার্ড এবং কিওয়ার্ড ভিউ। তো এখন আমরা এখান থেকে দেখবো যে কিওয়ার্ড ভিউ, এই যে দেখেন এখন আমরা কিওয়ার্ড দেখতেছি কিভাবে নিচ থেকে উপর দিকে, তাই না? আপনি যদি চান যে না আমি গ্রুপ ভিত্তিক দেখবো, যে ডগ ফুড কিভাবে ফ্রেশ ফুড, পুরিনা ফুড, এভাবে আমরা গ্রুপ ভিত্তিক দেখবো, তাহলে এখান থেকে এই যে দেখেন কিওয়ার্ড ভিউ আছে, এখানে ক্লিক করে আপনি গ্রুপ ভিউ দেখবেন। গ্রুপ ভিউ যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে গ্রুপ দেখেন ফার্মার ডগ, অর্থাৎ ফার্মার ডগ রিলেটেড যে ফুড আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনি এখান থেকে মার্টি ডগ, রাইট ডগ, তারপরে হচ্ছে আপনার মানে এগুলো আর বিভিন্ন ক্যাটাগরি আর কি। এভাবে দেখবেন যে কি হিউম্যান ফুড, হিউম্যান ফুড মানে এই এখন এভাবে আপনি গ্রুপ ভিউ করে এখান থেকে যে সকল কিওয়ার্ড আপনার প্রয়োজন হবে আপনি এখান থেকে এভাবে নিতে পারবেন। তো আমরা কিওয়ার্ড ভিউ করলাম, তাহলে আবার এইভাবে সিরিয়ালে আসবে। এখন আরেকটা বিষয় কি রিফাইন কিওয়ার্ড। আপনি যদি রিফাইন কিওয়ার্ডে ক্লিক করেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা কি রিফাইন কিওয়ার্ড। আপনি রিফাইন কিওয়ার্ড এইভাবে ক্লিক করবেন, করে দেখবেন এখানে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড। আচ্ছা, এখানে যে বিষয়টা দেখেন ব্র্যান্ডেড কিওয়ার্ড, পুরিনা কিন্তু একটা ব্র্যান্ড, কিন্তু আমি যে এই ওয়েবসাইটের জন্য বা এই ল্যান্ডিং পেজের জন্য আপনার কিওয়ার্ড রিসার্চ করতেছি, এরা কিন্তু পুরিনা ব্র্যান্ডের কোনো ফুড বিক্রি করে না। তাহলে আমি কি এখানে পুরিনা ব্র্যান্ডের কোনো কিওয়ার্ড নিব? অবশ্যই নিব না, কারণ যে ব্যক্তি পুরিনা ক্যাট ফুড লিখে সার্চ করবে বা ডগ ফুড লিখে সার্চ করবে, সে কিন্তু কি ওই লোকের ইন্টেন্টই কি যে পুরিনা ব্র্যান্ডের ফুড নিবে। তো আমি যদি সেই কিওয়ার্ডটা ব্যবহার করি তাহলে তো তারা আমার ওয়েবসাইটে আসবেও না, কিনবেও না, তাহলে আমাদের ডলার বা কস্ট কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আমরা যদি কোনো ব্র্যান্ড না হয় তাহলে ব্র্যান্ডের কোনো কিওয়ার্ড আমরা ব্যবহার করব না। তো আমরা এখান থেকে ব্র্যান্ডটা এভাবে আনচেক মেক করে দেবো, তাহলে দেখেন এখান থেকে কিওয়ার্ড কিন্তু কমে যাবে। 3500 থেকে কত হয় একটু দেখেন, এখানে একটু লোডিং দেখেন, 3500 কিওয়ার্ড থেকে এখন কত হলো, 1314 কিওয়ার্ড এখন এখানে দেখাবে। অর্থাৎ আমরা এক্সক্লুড করে দিচ্ছি, আমরা কোনো ব্র্যান্ডের কিওয়ার্ড নিব না, আমরা শুধুমাত্র নন ব্র্যান্ডেড কিওয়ার্ড নিব। আচ্ছা, এইটা এখানে এভাবে করার পরে এখান থেকে আরো নিচে আসবেন, আসার পরে দেখুন রিটেলার, আমরা কোনো রিটেলার না, আমরা এটাকে আনচেক করে দেব। দেওয়ার পরে আমরা আদার ব্র্যান্ড চিউই, তারপরে ওয়েলনে চিউই ব্র্যান্ডকে এখানে বিক্রি করে আমাদের ওয়েবসাইট। আমি যদি কন্ট্রোল এফ দিই, CH chewy ব্র্যান্ডে ইয়ে করে, আমরা এখান থেকে কি ছিলাম CHE CHEWY, দেখেন চিউ ব্র্যান্ডের কোনো কিওয়ার্ড আমরা এখানে আমার ওয়েবসাইটটি কি করে না, প্রোডাক্ট বিক্রি করে না। তাহলে আমি এখান থেকে চিউ আনচেক মার্ক করে দেবো, ওয়েলনেস আনচেক মার্ক করে দেবো। দেওয়ার পরে আমি যদি এখান থেকে তারপরে দেখেন অ্যানিমেল, আমরা ব্র্যান্ড নন ব্র্যান্ডটা সিলেক্ট করলাম। এখন আমরা অ্যানিমেলের মধ্যে যদি দেখি, আবার অ্যানিমেলের মধ্যে কি দেখেন, আমি রিসার্চ করতেছি হচ্ছে আপনার ডগ ফুডের জন্য। ডগ ফুডের জন্য এখানে কিন্তু ক্যাটসের মানে কি বিড়ালের খাদ্য এখানে কিওয়ার্ড আছে। তো আমি এখানে কি করব, এই বিড়ালের এটা তুলে দেবো, ক্যাটের এটা তুলে দিব। তারপরে আমরা এখান থেকে আদার্স যদি থাকে আদার্স তুলে দেবো। তারপরে এইরকম যেগুলো লাগবে না আপনি এখান থেকে তুলে দেবেন। দেওয়ার পরে এইভাবে এক্সক্লুড করলেন, করার পরে আপনি পার্সন অর্থাৎ কিওয়ার্ডের ধরন মানে সরি আপনার এখন বয়সের উপর ভিত্তি করে দেখেন আপনার কুকুরটা কোন বয়সের জন্য ইউজ করতেছেন, অ্যাডাল্ট, সিনিয়র না জুনিয়র, মানে বাচ্চা কুকুর, সিনিয়র মানে বড় না অ্যাডাল্ট, আপনি কোন কুকুরের জন্য মানে ডগের জন্য আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন। এখান থেকে আপনি সেটা ভালোভাবে দেখে আপনি এখান থেকে এটা সিলেক্ট করতে পারবেন। আমি ধরে নিলাম যে আমার তিনটির জন্যই প্রয়োজন। তারপরে ডগ ফুডের ধরন কীরকম, আপনি কোন ধরনের ডগ ফুড দিচ্ছেন, ন্যাচারাল, র, ক্যানেল, এখান থেকে আপনার প্রয়োজন অনুসারে সিলেক্ট রাখতে পারেন অথবা বাদ দিতে পারেন। তারপরে আমরা দেখছি প্রোডাক্টের মধ্যে কি ডগ টয়, দেখেন এটাতে ইররিলিভেন্ট কিওয়ার্ড আছে ডগ টয়, মানে ডগ পুতুলকে আমরা বিক্রি করি না, আমরা এখান থেকে এগুলা আনচেক করে দেবো। ক্যাট ফুডও তো আমরা বিক্রি করি না, তাহলে ক্যাট ফুড আমরা এখান থেকে তুলে দেবো। দেওয়ার পরে আমরা এখন তারপরে আসলাম কি ব্রিড, এটা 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 কি, এগুলো যদি আমরা ভালোভাবে দেখবো, দেখার পরে এগুলা তুলে দেবো। দেওয়ার পর এভাবে আমরা এক্সক্লুড করবো। এখন আমাদের কত কিওয়ার্ড দেখেন, 3500 থেকে আমাদের কিওয়ার্ড এসে দাঁড়াইছে কত, 870। এখন কিন্তু আমার কিওয়ার্ড রিসার্চ করতে অনেক সুবিধা হবে। এখন আমার কিওয়ার্ড রিসার্চ করতে অনেক সুবিধা হবে এবং অনেক কম সময় লাগবে। এভাবে আমরা যে ওয়েবসাইটে বা যে ল্যান্ডিং পেজের জন্য কিওয়ার্ড রিসার্চ করব, এই ওয়েবসাইটের সঙ্গে যেগুলো মিলবে না, যেগুলো ইররিলিভেন্ট, সেগুলো আমরা এখান থেকে ফিল্টার করে বাদ দিতে পারি, রিফাইন কিওয়ার্ড করে বাদ দিতে পারি, গ্রুপ ভিউ করে নিতে পারি, এভাবে আমরা নিতে পারি। এভাবে নেওয়ার পরে আমরা এখন দেখেন এভাবে করলাম। তো এখন আপনি চাচ্ছেন যে এগুলো কিওয়ার্ড আমার প্রয়োজন, তাহলে আপনি এগুলো কিওয়ার্ডগুলো জাস্ট এখান থেকে সিলেক্ট করে এভাবে কপি করে আপনি গুগল এতে ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন দেখেন, আমি যদি এখানে এসে আমি আমার একটা শিট দেখাই, এখান থেকে কিওয়ার্ড রিসার্চের একটা শিট দেখাই। তো এই দেখেন আমি এগুলো কিওয়ার্ড কিন্তু এখানে দিছি। তা আপনি চাইলে এখান থেকে এভাবে কিওয়ার্ডগুলো রিসার্চ করে জাস্ট আপনি এখান থেকে এভাবে এখানে এভাবে সাজিয়ে রাখবেন, রাখার পরে আপনি আপনার ক্যাম্পেইনে ব্যবহার করবেন। এভাবে সিলেক্ট করে আপনি চাইলে এগুলোকে আপনি কি করতে পারবেন, নেগেটিভ কিওয়ার্ড রাখতে পারবেন, প্ল্যান করতে পারবেন, অ্যাড গ্রুপে রাখতে পারবেন, ম্যাচ টাইপ করতে পারবেন এখান থেকে। তারপরে মোড়ে যদি ক্লিক করেন, এই ধরেন আপনি এই তিনটা আপনার কিওয়ার্ড আপনি চাচ্ছেন না, আপনি অ্যাড গ্রুপ ব্যবহার করবেন না, অথবা নেগেটিভ কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে যে সকল কিওয়ার্ড নেগেটিভ কিওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন সেগুলো সিলেক্ট করে আপনি যে থ্রি ডট মেনুতে ক্লিক করে অ্যাজ এ নেগেটিভ কিওয়ার্ডে ব্যবহার করে, তাহলে কোন টাইপ ব্যবহার করবেন, ফ্রেজ ম্যাচ হিসেবে ব্যবহার করে করলে আপনি করতে পারেন।
ঠিক আছে, দেখেন ইন প্ল্যান কি নেগেটিভ, অর্থাৎ আমরা এই কিওয়ার্ডগুলো নেগেটিভ হিসেবে ব্যবহার করতে চাচ্ছি। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই কিওয়ার্ড প্ল্যানার নিয়ে। এরপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আরও কোনো বিষয় জানার হয় বা কোনো বিষয় জানতে চাচ্ছেন বা বোঝেননি, আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।